আসসালামু আলাইকুম। অনেক রাত। জাহাঙ্গীর কবির নানক আপনার লাইভে এসে কিছু কথা বলছে, তাই আমিও কিছু কথা বলতে চাই আর কি ওনার প্রেক্ষিতে, নাহলে তো কথাগুলো খেয়াল থাকবে না পরে। তো উনি ফার্স্টে লাইভে আসছে, আইসা আপনার বলতেছে, মানে আমি যদি সারাংশটা নিই এক কথায়, ওরা এতদিন যা করছে ঠিক ওই কথাগুলি উনি বলতেছে। স্বৈরাচারী সরকার, সচিবালয়ে আগুন লাগছে, দায়িত্বে ছিল কিভাবে লাগলো, ট্রাক চাপায় একজনকে মেরে ফেলছে, এটা আসলে কে করছে, ইউনূস সরকারের ইত্যাদি ইত্যাদি। তারপর হচ্ছে আসিফ নাহিদের কার্যালয়ে আগুন লাগছে, সমন্বয়ক ওরা মনে করেন যে কোটা আন্দোলন করে ওরা সমন্বয়ক ভিতরে বসছে। তারপর হচ্ছে জয় বাংলা স্লোগান, তারপর হচ্ছে আপনার মানে বাতিল করছে। তারপর হচ্ছে আপনার জাতির পিতা না থাকলে এই দেশ কেমনে আগাবে, ঠিক আছে ভাই। তো উনি 10 পাতা লেখা নিয়ে আসছে, বুঝছেন। তো আমি তো আসলে লেখা নিয়ে আসি নাই, ওনার কথাগুলো শুই না, তো আমার মনে হলো যে আমি একটু কথা বলি। তো পাগলের প্রলাপ মনে হইলো প্রথমত আমার কাছে, এক নম্বর। দুই নম্বর মনে হইলো যে মানে মানে শেখ মুজিবুর হইতে যাইতেছে, ঠিক আছে। কেন বললাম কথাটা, মানে ভাষণের স্টাইলটা ছিল এরকমই, শেখ মুজিব স্টাইল ছিল, ঠিক আছে। শেখ মুজিব যেমন মনে করেন যে আপনার যেভাবে টান দিত ওইভাবে লাস্টের দিকে এসে সে টান দিয়ে দিয়ে কথা বলতেছে। তো কমেন্টসে মানুষ কি লিখছে শুনেন, কমেন্টসে মানুষ লিখছে যে আইলি না কেন, দেশে দেশে কই আসিস, এই সেই ইত্যাদি ইত্যাদি নেগেটিভ কথাবার্তা লিখছে। তো আমি এখন আমার ওপিনিয়নটা দিই। শুনেন জাহাঙ্গীর কবির নানক, আপনি আসলে কি বলবো আর, গর্তে লুকায় আছেন তো। সচিবালয়ে আগুন কে লাগাইছে আপনি জানেন না, আপনারা জানেন না। আপনি এখন বক্তব্য দিতে আসছেন না, সচিবালয়ে আগুন লাগছে, আগুন লাগছে প্লাস মনে করেন যেটার সাথে মানে অন্তর্বর্তীকালীন সরকার দেওয়া মানে জরুরি, এবং আওয়ামী লীগের লোকদেরকে দোষ দেওয়া হচ্ছে। ভাই আমরা তো সব কিছুই জানি, ঠিক আছে। আর বাঙালি এখন ওই যে একটা আমি একটা কথা বলি, শাহেদ আলম সাহেব বলতো সাংবাদিক, যে পোস্টমর্টেম করবেন নিজে নিজে। তো আমি ওই যে পোস্টমর্টেম কইরা আমরা সবাই বাঙালির এই যে 100% বাঙালি বুঝতে পারতেছে, আপনার লেসপেন্সারগুলো ছাড়া আর কি, আওয়ামী লীগ লেসপেন্সারগুলো ছাড়া বুঝতে পারতেছে যে এই আগুন কে লাগাইছে। আপনি আরও বলছেন যে আওয়ামী লীগদের ঘরে থাকতে পারতেছে না, মনে ছিল না বিএনপিরা যে ঘরে থাকতে পারতেছিল না, মনে ছিল না নানক সাহেব? হ্যাঁ। তারপর হচ্ছে যে হাসিনারে ফাঁসি দিতে চায়, খুব কষ্ট লাগে না হাসিনারে ফাঁসি দিতে চায়, মানে আপনিও তো জড়িত পিলখানাটার ঘটনার সাথে। এখন মনে করেন যে না বলে আর পারতেছেন না, ঠিক আছে। কদিন পরে তো মনে করেন যে পিলখানার ঘটনাই আপনাকেও ধরা হবে, আপনাকেও ধরা হবে, ঠিক আছে। ইন্টারপোলের মাধ্যমে আপনারও নিয়ে আসা হবে। আপনি তো মনে করেন যে এটার অনেক কিছু জানেন পিলখানা হত্যাকাণ্ডের। শুনেন নানক সাহেব, আমি আপনার একটা কথা বলি, যেই স্বপ্ন আপনারা দেখতেছেন না যে আওয়ামী লীগ মনে করেন যে এখনও জড়ো হবে, আওয়ামী লীগ জড়ো হয়ে দেশে এখন অনেক কিছু হবে, শেখ হাসিনা আবার বাংলাদেশে আসবে, বাঁচবেন কিনা জানি না এতদিন, বুঝছেন? হয়তো আসবে, কিন্তু বাঁচবেন কিনা জানি না আমি নানক সাহেব আপনি এতদিন, বুঝছেন? তো কথাগুলো আসলে বলতে চাইছি কেন, যে আমি মানুষের লজ্জা দেখলাম আর কি, আওয়ামী লীগ লোকদের মধ্যে লজ্জা দেখলাম যে ওরা যে আসলে লজ্জা ঘৃণাহীন, মানুষের যেমন ন্যূনতম একটা লজ্জা থাকতে হয়, ন্যূনতম একটা লজ্জা না থাকলে যে আমরা যে ওরা মানুষ বলি না, মানে এই জিনিসগুলো আমরা আওয়ামী লীগের লোকদের মানে দেখলাম আর কি, যে আওয়ামী লীগের লোকদের মধ্যে ভালো করে আছে ভাই, বুঝছেন? তো আসলে লজ্জা ঘৃণা যারা থাকে না, ওই যে তারাই আওয়ামী লীগ করে। তো আরও অনেক কথা বলছে, অনেক কথা বলছে। সে তো মনে করেন যে লেখা নিয়ে এসছে, তো আপনারা মানে সার্চ দিলে হয়তো বা কালকে শুনতে পারবেন। বেশিক্ষণ হয় নাই, কিছুক্ষণ আগে এসে বলছে। এখন অনেক রাত, প্রায় আপনার 4টার কাছাকাছি। তো সম্ভবত সে একটার দিকে মনে সম্ভবত বলছে, 12টা 1টার দিকে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে কি জানেন, যে সে মানে ওরা এতদিন যা যা করছে ঠিক তাই তাই বলছে। এই সরকার নাকি আপনার গুম খুম করতেছে, তারপরে নাকি পুলিশ নির্যাতন করতেছে, তারপরে নাকি আপনার আরও অনেক কথা, ঠিক আছে? তো ভাই লাগলে একটু শুনে নিয়েন সবাই। আমি একটু বললাম আজকে যে আমার আসলে কি বলবো যে মানে আমার মানে হাসি পাচ্ছিল আর কি ওনার বক্তব্যটা শুনে, তাই আমি একটু কথা বলতে আসছি আর কি, বুঝছেন নানক সাহেব? কি আর বলবো, আসলে আপনারা যে বুড়া বুড়াই আছেন, বুঝছেন? বুড়া তো আর মনে করেন যে বুড়ার মাথায় যে বুদ্ধি থাকবে সেই বুদ্ধি দিয়ে তো আপনারা মনে করেন যে আপনারা কথা বলবেন, সমস্যা নাই, দেখেন কি হয় সামনে, ঠিক আছে? খেলেন, দেখেন খেলা হবে, বলেন না যে খেলা হবে, দেখেন খেলা হোক। তো আপনার কথা হচ্ছে সচিবালয়ে আগুন লাগাইছে এই ইউনূস সরকার, এটা আপনার মুদ্রা কথা ছিল। আর আপনি আসছেন আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হোক। আমি আওয়ামী লীগ ভাইদের প্রতি একটা বিনম্র শ্রদ্ধা রেখে বলবো আওয়ামী লীগ ভাইদেরকে যে ভাই প্লিজ আপনারা এই দলটা আর কইরেন না, ঠিক আছে? এই দলটার সামনে ভবিষ্যৎ খুবই খারাপ, মানুষ এমনভাবে ঘৃণা করছে, আপনারা একটু হয়তো জোর জবরদস্তি করে আবার কী করতে পারবেন? জোর জবরদস্তি করে আরেকবার ক্ষমতায় আসবেন, আরেকবার ক্ষমতায় সব ঠিক করে ফেলবেন, আরেকবার ক্ষমতায় আসতে পারবেন না, ঠিক আছে? আমি বললাম তো, চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে, যান দেখি কোন সালে আপনারা ক্ষমতায় আসেন, যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে দেখবো আর কি, ঠিক আছে? তো নানক সাহেব আরও অনেক কথা বলছে মাঝখানে মাঝখানে, মনে করেন যে সোজা কথা এক কথা আমি তো ফার্স্টেই বললাম, সারাংশে বললাম যে উনি মানে ওরা যা যা করছে ঠিক তাই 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 একদম পুঙ্খানুপুঙ্খরূপে বলে গেছে উনি, বুঝছেন? নানক সাহেব লজ্জা লাগে না আপনার? লজ্জা লাগে না আপনার এই যে মিথ্যা কথাগুলো বললেন, ঠিক আছে? জাতির পিতা নাকি থাকতে হবে ভাই, জাতির পিতা না থাকলে কেমন হবে? ওদের মনে করেন যে জাতির পিতা না থাকলে, ভাই জাতির পিতা আব্বা আপনারা যারে ডাকা দরকার তারে গিয়ে ডাকেন না, আমরা ডাকবো না, সমস্যা আছে? জোর করে ডাকাইবেন? স্বাধীন বাংলাদেশে জোর করে আব্বা ডাকাইবেন আপনার যা বঙ্গবন্ধুরে? মানে কি বলবো আর ভাই, বুঝছেন? ঘৃণা লাগে, থুতু দিতে ইচ্ছা করে মুখের মধ্যে আপনাদের, বলার মতো কোনো ভাষা নেই আবার, কি আর বলবো। আচ্ছা যাই হোক, মানে বলছেন, আমার অনুভূতি আমি প্রকাশ করলাম আর কি, ঠিক আছে? মানুষ আপনারা ধুয়ে দিচ্ছে। আছেন কই, কোন দেশে আছেন, কোন জায়গায় আছেন, এই যে কথাগুলো বলছেন। আর আওয়ামী লীগ আপনার মতো যে যারা স্মার্ট আওয়ামী লীগ না, তারা মনে করেন যে এখন বুঝে, তারাও বুঝে। থাকেন, দেখেন কতটুকু দল গুছাইতে পারেন আর কতটুকু সামনে আসতে পারেন। আর সচিবালয়ে আগুন লাগছে তো কী হচ্ছে? আপনি মনে করছেন যে দেশের মধ্যে, আপনি এটাও বলছেন, বলার উদ্দেশ্য ছিল আরেকটা জিনিস, যে সেনাবাহিনী ক্ষমতা নেবে। বুঝতেছি তো আমরা কি জান কি হইতেছে এই ঘটনাগুলা। হ্যাঁ, তবে ভাইবেন না, ইউনূস সরকারও হার্ড হইতেছে, ইউনূস সরকারও হার্ড হইতেছে। ইউনূস সরকার তো মনে করেন যে আস্তে আস্তে দেখে দেখে শিখতেছে তো, আর মনে করেন যে বাংলাদেশের মানুষের সুযোগ দিচ্ছিল, তো ইউনূস সরকারও মনে করেন যে এখন দেখে দেখে শিখতেছে। ওই যে বলে না যে মানে না ঠেকলে শিখে না, ইউনূস সরকার এখন ঠেকছে, তো উনিও মনে করেন যে হার্ড হইতেছে, ঠিক আছে? তো দেখেন কি করতে পারবেন সামনে, খেলেন। আরেকটা নিউজ দিচ্ছি পাশাপাশি, সেটা হচ্ছে যে আপনার সচিবালয়ে আগুন লাগছে আজকে 2 রাত। তো আজকে আরেকটা ঘটনা ঘটছে, আজকেই ঘটছে সন্ধ্যার পরে। সেটা হচ্ছে বরিশালে আপনার শিক্ষা মন্ত্রণালয়ের কিছু পুরাতন কাগজপত্র, 2 ট্রাক, দুইটা পিক আপ, ছোটো ছোটো দুইটা পিক আপ, হ্যাঁ, তো আপনার ওই যে আটক করছে আপনার স্থানীয় যুবকরা সন্দেহে যে নথিপত্রগুলো পুরানো, সে মানে তারা দেখছে যে কিছু শিক্ষা মন্ত্রণালয়ের কিছু কাগজপত্র এখানে আছে আর কি। তো তারা দেখে এটা পরে চেয়ারম্যানকে খবর দিচ্ছে, পরে আপনার পুলিশ আসছে, পরে আপনার ওই যে ওই শিক্ষা মন্ত্রণালয়ের যিনি দায়িত্বে ছিলেন উনিও আসছে, পরে ডিসিও আসছে। আইসা ওরা সিদ্ধান্ত নিচ্ছে যে না, ও কাগজগুলো নাকি ওনারা অফিস থেকে বের করছিল, পুরানোর কথা ছিল একটা জায়গায়, তবে ওইখানে মানে পোড়াইতে চায় না, আরেকটা জায়গায় পোড়াতে চাইছিল, এভাবে ধরছিল। তো যাই হোক, এটার আসলে ক্লিয়ার মেসেজ নাই এখন পর্যন্ত যে আসলে কাগজগুলো কি মানে মানে কোনো খারাপ উদ্দেশ্যে নিয়ে পোড়ানো হচ্ছিল, ভালো কাগজ যেগুলো আপনার অনেকে অনেক অনেক কিছু বলে দিবে, নাকি আপনার পুরাতন কাগজই ছিল, ঠিক আছে? এটা হয়তো বা জানা যাবে আর কি কালকে। তো ঠিক আছে, ভালো থাকেন। আমি আসলে নানক সাহেবের জন্যই আসছিলাম। তো নানক সাহেব, আল্লাহ হাফিজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।